আজ ব্লগটা শুরু করলাম একেবারে ঠাকুর ঘর দেখিয়ে। আমার এক ভিউয়ার্স আমাকে আমার ঠাকুর ঘরটা দেখতে চেয়েছিল, তাই জন্য আজকের বৃহস্পতিবার সমস্ত কিছুটা ওকে দেখিয়ে তারপর আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আমার ঠাকুর ঘরটা উপরে ছাদ সিঁড়ি চলে গেছে, আর এদিকে আর একটা সিঁড়ির মধ্যখানে জাস্ট একটু বাড়িয়ে সামনের দিকটা সেই জায়গাটা যেরকম ব্যালকনি করে সেই জায়গাটাই আমি এখানে ঠাকুরঘর করেছি। তো দেখো আমি এখন প্রসাদ কেটে নিচ্ছি, আম আর জামরুল। আজকে ঠাকুরকে এই ভোগই দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু ফুল দিয়ে সুন্দর করে সাজাবো, আমের পল্লব দেবো, যা যেগুলো করতে হয় আর কি সেগুলো করব, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো সকাল সকালই আমি আজকের ফল দুল কেটে ঠাকুরকে প্রসাদের জন্য রেডি করছি। আর এইভাবে আমি তো ক্যামেরা করতে পারি না, তো ওইদিকে ক্যামেরাটা রেখে করছি, তাই আমি বারবার দেখছি যে দেখা যাচ্ছে কি যাচ্ছে না। তো যাই হোক, এখন আমটা কেটে আর জামরুলটা কেটে ঠাকুরকে ভোগটা দিই, আর তার সাথে ফুল টুল দিয়ে একটু সাজিয়ে পুজোটা করি। শুভ দিন, শুভ সকাল সবার জন্যে। আর তোমরা সবাই নিশ্চয়ই আজকের বাড়িতে পুজো অর্চনা করবে, কারণ বৃহস্পতিবার সবাই বাড়িতে পুজো অর্চনা করে মা লক্ষ্মীর জন্য। তো যাই হোক, মায়ের লক্ষ্মীর জন্য আমি একটা পদ্ম ফুল কিনে নিয়ে এসেছি। সবসময় তো পাওয়া যায় না পদ্ম ফুলটা, যখন পাওয়া যায় তখন দিতে ভালোই লাগে পদ্ম ফুলটা। আর বাবা ভোলার জন্যে আমি একটা আকন্দর মালা কিনেছি। আর জবার মালাগুলো খুবই বিচ্ছিরি ছিল, তার মধ্যে থেকে আমি সেই মালাটাকে বের করে তার থেকে আর কি জবা ফুলগুলো ছোটো ছোটো করে বের করে নিয়েছি, আর সেই অবস্থায় এখন ঠাকুরকে দেখাচ্ছি। তো দেখো আমার ভোগ দেওয়া হয়ে গেছে তুলসী দিয়ে, মানে তুলসী পাতা দিয়ে। আর এদিকে দেখো ফুলের ডালিটা পুরোই আমি সাজিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ একটা পদ্ম ফুল, জবা ফুল, আর রয়েছে তোমার গাঁদা ফুল। আর এদিকে আমি ঘরটাও পেতে নিয়েছি, আর ওদিকে কর্পূর বের করে নিয়েছি, আর প্রদীপে তেল সলতে দিয়ে দিয়েছি, আর ধূপ তো রয়েইছে। তো এখন আমি একটু ফুল টুল দিয়ে সাজিয়ে টুজিয়ে নিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমার মা লক্ষ্মী ধানের ঝড়া আর পদ্ম ফুল দিয়ে রেখে দিয়েছি কাছে, পান দিয়েছি, আর তোমার হচ্ছে আমের পল্লব দিয়েছি, আর এদিকে ফুল দিয়ে ফুল দিয়ে ঠাকুরকে সবাইকে সাজাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এত মালা দেয়া আছে, তো সেই জন্য না চট করে বোঝা যায় না কি হয়েছে না হয়েছে। আর এইদিকে দেখো আজকের যেটা মানে ভিডিওটা করছি এটা কীরকম একটা হয়েছে অদ্ভুত, কেন হয়েছে কিসের জন্য হয়েছে জানি না। তো সেই জন্য আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বাবা ভোলার মাথায় আমার বেলপাতা রয়েছে, আর এই যে মা কালী জবা দিয়েছি, আর এখানে আমার রয়েছে শ্রীকৃষ্ণ রাধা, তারপর ওইদিকে রয়েছে হনুমানজি আর লক্ষ্মীনারায়ণ, আর রয়েছে মা কালী, আর একটা পটচিত্র মা লক্ষ্মীর। তো এখন আমি কর্পূরটা জ্বালিয়ে দিয়েছি, আর প্রদীপটাও জ্বালিয়ে দিয়েছি, আর আমি ধূপও দিয়ে দিয়েছি। তো একটু কর্পূর দিয়ে একটু আরতি করে নিই।
এটা করা খুব ভালো, মানে কর্পূর জ্বালানো খুব ভালো। ঠাকুর ঘরে কর্পূর জ্বালাতে বলে, সব ঘরেই তুমি জ্বালাতে পারো, কিন্তু ঠাকুর ঘরে জ্বালালে খুব ভালো বলে। তো সেই জন্য একটা কর্পূর জ্বালিয়ে দিচ্ছি। মোটামুটি কর্পূর কেনাই আছে, রোজ একটা করে জ্বালিয়ে দিই। রোজ না হলে দুদিন তিন দিন ছাড়াও অনেক সময় জ্বালিয়ে দিই, সব সময় হয়তো হয় না। তো এখন দেখো একদম একটু দূর থেকে ক্যামেরাটা করে তোমাদেরকে দেখাচ্ছি ওভারঅল কি লুকটা রয়েছে। আর ওইদিকে দেখো তোমার কি যেন বলে উপরে পঞ্চানন্দ ঠাকুর রয়েছে। তো এই হচ্ছে আমার ওভারঅল ঠাকুর ঘরের লুক। তো পুজো দিয়ে নিচে নেমে এলাম। এই দেখো আমার মুন্নি রানী এখনও ঘুমের রেশ কাটেনি, শুয়ে পড়ে রয়েছে। আর ওদিকে দেখো কেল্লি ভুল্লির ভুল্লিও শুয়ে পড়ে রয়েছে, কেল্লিও নিচে শুয়ে রয়েছে। সবারই এখন ঘুমের রেশ কাটেনি, ঘুম থেকে উঠে তারপরে দেখি বেটিরা কি করে। তো এখন সবাই ঘুম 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 এই জগতেই রয়েছে। আর আমি এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে সকালবেলায় বেরিয়ে যাবে ওর একটা কাজের জন্যে। তো এই এখন আমি চা বসিয়ে দিয়েছি, কিছু বাসনপত্র মেজে রেখেছি। আর এদিকে ম্যাগি, সেটা আমার ছেলে সকালবেলায় বানিয়ে খেয়ে নিয়েছে। আর এই দেখো আমার চা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার কর্তামশাই আজকের মাটন কিনে দিয়ে তারপরে অফিস গেছে, কারণ সকালবেলা টাটকা মাটনটা পাবো বলে। তো সেইটা এখন রেখে দিয়েছি, এটাকে ধুতে হবে। তো দেখো চা আমার হয়ে গেছে, আমি চা ঢেলে নিয়েছি, এক কাপ আমার জন্য, এক কাপ বাবুর জন্যে। তো আমি এখন অনেকগুলো বিস্কিট নিয়ে চা খেতে বসে গেছি। তো সকালবেলা এবার আমার গুড মর্নিং লুকটা তোমাদেরকে দেখিয়ে নিলাম, একেবারে কীরকম অখাদ্যর মতো লাগছে। তো এখন চায়ে একটু চুমুক দিলাম, হ্যাঁ একটু অন্যরকম লাগছে। তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এতে রোদ্দুর পড়েছে সেই জন্য মুখটা এরকম লাগছে।
তাহলে হুম।
তাহলে এখন আসছিস? যাও, দুর্গা দুর্গা। হ্যাঁ আমার হিল্লো বেটা। তো ছেলে বেরিয়ে গেল, আর কর্তামশাইও অনেক ভোরবেলা বেরিয়ে গেছে। আর এখন আমি একাই রয়েছি। আর এদিকে দেখো জামা কাপড়ের ঢিপি, এগুলো সমস্ত গোছাতে হবে। এই জামা কাপড় গোছানোটা না আমার কাছে একটা বিরাট চাপের বিষয়, খুব অসহ্য লাগে এই গরমে এত জামা কাপড় বসে বসে গোছাতে। কিন্তু কিছু করার নেই, জমে গেলে তো গোছাতেই হয়, কারণ ডেলি কাচলে জামা কাপড় তো জমবে। আর সেই জন্য কাচাকুচি তোমাকে করলে তো তারপর তার মেনটেনেন্স আছে। আর এইদিকে দেখো মানে এত আমার মানে বাজে অভ্যেস কি বলবো, আবার কাঁচা বসিয়ে দিয়েছি। আসলে না গরমকালে কোনো জামা কাপড়ই আমার ওরকমভাবে পরতে ভালো লাগে না। আর এইদিকে দেখো চিকেন জল দিয়ে দিয়েছি, মানে বরফটা কাটানোর জন্য। আর ওদিকে রেডমিটটা রেখেছি, ওটাকে আমাকে হালকা উষ্ণ গরম জলে ধুতে হবে, না হলে কি বলো তো মাংসটা স্বাদ বিস্বাদ হয়ে যাবে।
মানে মাটন কখনোই তুমি ঠান্ডা জলে আর কি ধুতে পারবে না, তাহলে কি হবে বলো তো, মটনটাই সিটকে টাইপের যায়। ওই জন্য মাটন সবসময় একটু ঈষদুষ্ণ গরম জলে ধুয়ে নিলে নোংরাটা পরিষ্কার হয়ে যায় আর মানে টেস্টটাও ভালো থাকে। আর এইদিকে দেখো সেই বোতলগুলো যেগুলো কালকে রাত্রিবেলা ধুয়েছিলাম সেগুলো রয়েছে। আর এদিক ওদিক করে তোমাদেরকে সকালবেলাটা আমি পুরো আমার ঘরটা কিন্তু ঘুরিয়ে দিই। আর কীরকম দেখেছো সানলাইট আসছে, ওই জন্য চকচক চকচক করেছে, তাও তোমাদের একটু লাইটটা জ্বেলে দেখিয়ে দিলাম। মানে আমার জানলা থেকে কিন্তু রোদ্দুরটা খুব ভালো আসে, সেই জন্য খুব ভালো লাগে। আর এদিকে দেখো আবার মুন্নু রানী কোন মুখ করে বসে আছে, মানে মন মেজাজ খারাপ, ভালো লাগছে না। তো যাই হোক, ওই জন্য একটু গলায় মাথায় হাত বুলিয়ে দিলাম যাতে একটু ওর মন মেজাজটা ভালো হয়ে যায়, সেই জন্য গলায় একটু হাত বুলিয়ে দিলাম। তবে গলায় হাত বোলাতে বোলাতেই আমার একটু কান টেনে ধরতে ইচ্ছা করে, কি জানি কেন মনে হয় একটু কান টেনে দিই, একটু এই করে দিই, মানে আমার ওর পিছনে লাগতে বেসিক্যালি খুব ভালো লাগে। আর এত শান্ত, কিছুই বলে না, আরও মানে ইরিটেট করতে ইচ্ছা করে যে একটু ঘাউ ঘাউ করবে, একটু ভয় পাবে, একটু করে, না না শান্ত বেটি একেবারে আমার। তো যাই হোক, ওভারঅলও এখানে বসে আছে। আর দেখো কেললি ভুললি বাবা এখান থেকে নড়েই না, পুরো টঙের উপর উঠে সব সময় বসে আছে। তো তিনটে মেয়ে নিয়ে আমি বেশ বিরাট আনন্দে আছি। তবে একটা কথা বলতে পারি, ওরা আসতে, এই যে এরা তিনজন আসতে আমার কিন্তু মন ভালো হয়ে যায়, আমার কিন্তু মানে স্ট্রেস কেটে গেছে, ডিপ্রেশন কেটে গেছে, আমি কিন্তু অনেক ভালো আছি। আর এই দেখো আমার রান্নাঘরের লুকটা কিন্তু পিছন দিক দিয়ে বেশ ভালো লাগছে, মানে একটু পিছন থেকে ক্যামেরা করলে বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? তো জানি না কি হবে দেখতে তোমাদের কেমন লাগবে, বাট আমার তো লাগছে। কিন্তু এই জামা কাপড় দেখলেই আমার কান্না পেয়ে যাচ্ছে, বাবারে বাবা কখন যে করে উঠতে পারবো। তবে হ্যাঁ, এটা বলতে পারি, আমি যে কাজটা নিই সে কাজটা করেই ছাড়ি, তাই ওই জামা কাপড় পরে রয়েছে তো রয়েছে এরকম ব্যাপার না, আমি ঠিক করে নেবো। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, এই যে চিকেন, এই সরি চিকেনই বটে, মাটনটা একটু ধুয়ে নিই। আর এদিকে দেখো জলের বোতলে সব ঢাকনাগুলো খুলে দিয়েছি, কারণ জল এখন ভর্তি করব। আর আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানে কাঁচের, দেখো কাঁচের বোতলেই জল খাই, আর যে প্লাস্টিকের বোতলগুলো আছে দুই একটা, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফ্রিজের জল বা কোথাও বাইরে গেলে নিয়ে যায়, সেই ক্ষেত্রে ব্যবহার হয়, আদারওয়াইজ কিন্তু হয় না। তো যাই হোক, এইবার আমি ভালো করে মাটনটা ধুয়ে নিচ্ছি। দেখো উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ওই ব্লাড ফ্লাডগুলো লেগে থাকে তো তার জন্য ধুতে হয়, কিন্তু কখনোই ঠান্ডা জলে নয়। তো আমার মাটন ভালো পরিষ্কার হয়েছে। আর এইদিকে দেখো কি বড় বড় পিস মেটে এনেছে আর কি, মেটেগুলো আলাদা এনেছি স্পেশালি। আর এই দেখো মানে মাটনের পিসগুলো দেখেছো, আর পিসগুলো কিন্তু খুব সুন্দর। মাটন খেতে তখনই ভালো হবে যখন তোমার মাটনটা ভালো হবে, না হলে কিন্তু যতই ভালো রান্না করো মাটন কিন্তু ভালো লাগবে না। আর এদিকে দেখো দিদি বাসনপত্র সব মেজে দিয়ে চলে গেছে, এখানে ওই কৌটো কাউটা পড়ে রয়েছে, এদিকে জল পড়েছে। আর এই যে একটা দেখছো ওটা হচ্ছে আমার কুর্তি ছিল খুব সুন্দর, ওই কুর্তিটা রেখে দিই, মানে এমনি এমনি যে জল টলগুলো পড়ে না ওটা দিয়ে মুছে নিই। তো এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি মাটনটাকে দই দিয়ে, আদা রসুন দিয়ে, আর সমস্ত শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি মুন্নিদের ভাত বসিয়ে দিয়েছি, আর আমার একটা ছোট্ট জায়গা করে ভাত বসিয়েছি। হ্যাঁ, এখন আমি মাটনটা খাবো না, ওখানে দুধ জাল দিয়েছি। আর এদিকে দেখো তোমার ঢ্যাঁড়স, আদা, আলু, পেঁয়াজ, টমেটো বের করে রেখেছি। আর এদিকে দেখো চিকেন আর আলু দিয়ে দিয়েছি, আর একটা মেটে দিয়ে দিয়েছি মুন্নির জন্যে, মানে খাসির মেটে খেতেও খুব ভালোবাসে, তো সেইটা নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার আজকে যেহেতু ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাবো, তো সেই জন্য আমার ভাতটা বসিয়ে দিয়েছি ছোটো জায়গা করে, রাত্রে আবার ভাত করব। আর এটা দেখো আমি দুধটা জাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি আলুগুলো কাটতে বসিয়েছি, আধা মাথা আমার দেখা যাচ্ছে না, কি বলো তো, মানে আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে ক্যামেরাটা রাখলে পুরোটা দেখা যায়। তো দেখো আমার ওই চিকেনের ঝোলটা তার মধ্যে একটা মেটে ওটা হয়ে গেছে। আর এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা ভাজবো বলে। আর মুন্নিদের ভাতও হয়ে গেছে, আর আমার ভাতও হয়ে গেছে, একটু বেশি ভাত হয়ে গেছে, তো এইখান থেকে আমি কিছুটা ভাত তুলে রেখে ভাত বাকিটা খাবো। তো এই দেখো কাঁচা লঙ্কা, ঘি, নুন নিয়ে নিয়েছি, ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, আর আলু সিদ্ধ নিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজা। ওই ভাতটা তুলে রেখেছি। আর মুন্নিদের ভাত, রাত্রিরের ভাত, তারপর কেল্লি বুল্লির ভাত সব আলাদা করেছি, আর ওদের ঝোলটাও হয়ে গেছে। তো আমি খেয়ে নিয়ে তারপর আজকে ওদেরকে খাওয়াবো। দেখো এখন আমি খেতে বসেছি তোমাদের সামনে, ঘি দিয়ে ভালো করে মেখে আজকের হেভি খাবো। আর এরকম একা খেলে তোমাদের সামনে আমি শেয়ার করতে পারি, আর ছেলে আর বর থাকলে শেয়ার করতে পারি না, কারণ ওরা তো অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো আমি এখন ভালোই খাচ্ছি, মানে ঘি দিয়ে ভাত খেতে আমার খুব ভালোই লাগে। আর ওরা না থাকলে আমি অত রান্না করি না, আমি নিজে এরকমই খাবার খাই। তো যাই হোক এবার খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো প্রচুর বাসনপত্র পড়েছে, তবে হ্যাঁ মাটনটা আমি এখনও রান্না করিনি, এখন মুন্নিদেরকে আগে খাইয়ে নিই। এ দেখো মেটে আর চিকেন দিয়ে, আর ওদেরকে চিকেন দিয়ে আলু দিয়ে দিয়ে দিচ্ছি। তো ওদেরকে খাইয়ে নিই। এই দেখো আমার ভাত মাখা হয়ে গেছে। আর দেখেছো এবার আমি জানি ওরা কিন্তু খুব একটা ভালো খাবে না, কারণ ওদের ঝোলটা মানে সেরকম টেস্টি হচ্ছে না, ওরা আমাদের ঝোল হলে ভালো খেতে পারে। তো যাই হোক এইবার দেখো আজকের বুল্লি খাচ্ছে, আর কেল্লিকে খুঁজে পাচ্ছি না, অনেক করে ডাকলাম এলো না। আর এদিকে মুন্নিও হাই তুলছে। তো এই দেখো এখন মুন্নিকে খাইয়ে নিয়েছি, বাটি পুরো খালি, আজকে খুব ভালো খেয়েছে মেটে দিয়ে। তো মানে খাসির মেটের যে স্মেলটা সেটা কিন্তু মুরগির মেটেতে পাওয়া যায় না, তো সেই জন্য সেই মেটেটা খেতে কিন্তু ভালোবাসে। তো এখন দেখো ভুল্লি কোত্থেকে এসেছে।
আর এ দেখো লাফ দিয়ে চলে গেলে, এবারে আর কি ওর পাতক্রিয়া সারবে। তো এই দিয়ে এই ঝোলটা আবার রেখে দিচ্ছি রাত্রিরের জন্যে। আর এখন দেখো আমি হচ্ছে গরম জল বসিয়ে নিয়েছি, আর এদিকে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। গরম জলটা এই জন্য বসিয়েছি কারণ রান্নাতে গরম জল দেবো। আর এদিকে দেখো চপারে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি আর আদা রসুনটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। আর আলুটা ভেজে নিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মানে মাটনটাকে একটু কষে নিয়ে তারপরে ওই গরম জল দিয়ে আমি প্রেশারে দেবো আর কি। তো প্রেশারে আগেই দিয়ে দেবো। আর এদিকে দেখো বাসনপত্র উপর করে দিয়েছি। আর আমি এখানে তেজপাতা আর গোটা গরম মশলা আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, ঠিক আছে। এই ফোড়নটা যেই একটু সুন্দর গন্ধ বেরোবে তারপর আমি টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা আলাদা দিলেই বেশি ভালো, কিন্তু আমরা যেহেতু একসাথে ছিলাম আমি একসাথেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে নুন আর চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজের কালারটা ছাড়ে আর হচ্ছে একটু পেঁয়াজটা নরম নরম হয়। আর এই যে মাটনটা আমি ম্যারিনেট করেছি ওর মধ্যে কিন্তু কোনো রকম নুন দিইনি, নুন আমি পরে দিই, নাহলে কিন্তু মাটন খেতে ভালো হয় না, সিদ্ধ হতে সময় লাগে। তো যাই হোক, এখন আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিলাম, যদিও আমার মাখানো আছে কিন্তু তার উপর আবার একটু দিলাম গ্রেভিটা আরও সুন্দর হওয়ার জন্যে। তো দেখো আমার মাটনটা দিয়ে কষা শুরু করে দিয়েছি। আর এখানে যে দই মাখানো মাটনটা ছিল সেইটার মধ্যে ওই গরম জল ঢেলে দিয়েছি, কারণ ওই মশলাটা নষ্ট করব না বলে। তো যাই হোক, এখন আমার মাটনটা ভালো করে ফুটছে, কালার কিন্তু আসেনি কারণ এখন আবার একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর এদিকে আমি একটা জিনিস নিতে এলাম, এই জন্য এই ঘরে ঢুকলাম একটু লাইটটা জ্বেলে, তারপরে দেখতে পেলাম, নিয়ে চলে গেলাম। আর এই দেখো এইবার হচ্ছে তোমাদেরকে ওভারঅল দেখিয়ে দিই, এই যে বাসনপত্রগুলো ধুয়ে আবার রেখে দিয়েছি। আমি কিন্তু রান্না করতে করতেই কিছু বাসনপত্র সব সময় ধুতে থাকি। আর এদিকে দেখো মুন্নি টান টান হয়ে শুয়ে আছে, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, সমস্ত রকম কাজকর্ম হয়ে গেছে, এইবার টান টান হয়ে ঘুমিয়ে থাকি। আর ওদিকে দেখি ওই মহারানীরা কি করছে, আমার বেশ ভালো হয়েছে, মানে থাকি থাকি মেয়েদেরকে দেখতে হয়। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম না ওখানে মেলে দিলাম, এই যে দেখো এরাও সব উল্টে পড়ে আছে, খাওয়া ঘুম বেশ ভালোই আছে। তো কিছুটা ভাত রয়ে গেছে, এবার পাখিরা এসে ওইগুলোকে আবার টুকরে টুকরে খাচ্ছে। আর এই যে মহারানী ভিক্টোরিয়া শুয়ে পড়ে আছেন, বিশাল কাজ করেছেন আর কি। তো যাই হোক, আমার মাটনটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে ফোটাচ্ছি। আর এদিকে যে জামা কাপড় ছিল সমস্ত গুছিয়ে ফেলেছি, দেখো আলনায় শিফট করে দিয়েছি। আর কিছু ওগুলো বাবানের ঘরের, ওগুলো বাবানের ঘরে দেবো। তো প্রেশারে আমি এখন সিটি মারতে বসিয়ে দিয়েছি, কারণ মানে আমার মাংস কষা ফষা সব হয়ে গেছে। আর এইদিকে দেখো গ্যাস ট্যাস মোছা, সিঙ্ক পরিষ্কার সমস্ত হয়ে গেছে। আর এই অবস্থায় আমি প্রেশার কুকারটা রেখে দিয়েছি, ঠিক আছে। প্রেশারটা রিলিজ হয়ে গেলে তারপরে ঢাকনাটা খুলে দেবো। এই দেখো প্রেশার রিলিজ হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। আর এই দেখো এই হচ্ছে মাটনের লুক।
কি হয়েছে?
আর এদিকে দেখো আমাদের মুন্নু রানী এখন আমার কাছে একটু আদর খাচ্ছে।
কি হয়েছে? চুকি বুড়ি, চুকি বুড়ি,
আমি বাড়ি এসেছি ব্যাস, এবার দেখো কীরকম আদর খাচ্ছে, দেখেছো?
চুকি, এই দেখো চুকি, চুকি দেখো কি করছে, চুকি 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 বুড়ি, চুকি বুড়ি, চুকি বুড়ি, চুকি বুড়ি, চুকি বুড়ি, চুকি বুড়ি।
দুষ্টু দুষ্টু, শুধু আদর খাবে চুপটি করে, খুব দুষ্টু। দেখো কীরকম সুড়সুড়ি খাচ্ছে, মাথার ওখানে হাত বোলালে না ওর খুব আরাম হয়, তো সেই জন্য ওইখানটা হাত বোলালেই ও দেখো কীরকম আরাম খাচ্ছে। এই দেখো, ওই দেখো, মানে দুষ্টু পাজি একেবারে, বম্মাস যাকে বলে। এই দেখো উঠে পড়লো এইবারে। তো যাই হোক, এইবার আমি মানে আবার সন্ধে দিতে চলে এলাম, একটু দেরি করেই সন্ধে দিচ্ছি আজকে। অ্যাকচুয়ালি এইগুলো আমার ছেলে করে, কিন্তু ও তো নেই, তাই আমি করছি। আর ফল প্রসাদগুলো তুলে নিচ্ছি। আর এ দেখো ধূপ আর প্রদীপটা আবার জ্বালিয়ে দিয়েছি। তো যাই হোক, বাসন ফাসন সব তুলে দিয়েছি। আর এদিকে দেখো ফল আনছি, এগুলো এখন আমিই খেয়ে নেব, কেউ বাড়িতে নেই। আর হচ্ছে তোমার মুন্নু দেখছে, মুন্নু দেখছে, কিন্তু মুন্নু একটুও ফল খাবে না, কি দেবো বলো তো। আর এখন ফল খাওয়া হয়ে গেছে, আর বাবুও চলে এসেছে, তো চাই চা বসিয়ে দিয়েছি, তো দু কাপ চা নিয়ে নিয়েছি আর কিছুটা চা রেখে দিয়েছি। আর এখন আমরা চাটা খেয়ে নিই। আর এই দেখো এইবার আমি আবার চলে এলাম, ভাত হয়ে গেছে, এইবার আবার আমাদের রাত্রির ডিনার হবে। তো স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে লেবু আর হচ্ছে তোমার শসা। তো মাটনটা আর একবার ফুটিয়ে নিচ্ছি, নাহলে তো গরম গরম ভাবটা থাকবে না, তো মাটনটা ফুটিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো আমি ঢেলে নিয়েছি, একদম ধোঁয়া বেরোচ্ছে। আর এখন খেয়ে নেব। তো খেয়ে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর এখান দিয়ে দেখো তেল ঢেলেছিলাম, সেই কাঁপাটাকে ঢুকিয়ে রেখে দিই। একটু তেল আছে এখনও প্যাকেটে, তো সেটাও রেখে দেবো। তো এখন এটা কাঁপাটাকে রেখে দিলাম ধুয়ে নিয়ে। আর এখন হচ্ছে তোমার এই তেলটাকে রেখে দেবো। এই কাঁপাগুলো আমি না অনলাইনে কিনেছিলাম, খুব ভালো, এক একটা সাইজের কাঁপা, চারটে রয়েছে মনে হয়। আর এই দেখো আবার বোতল খালি হয়েছে। আর এইখানে দেখো খাবার আমি চাপা দিয়ে রেখেছি, মানে মাটন তো এক্সেস একটু থাকবে, কারণ সকালে তো কেউ খায়নি, তো এইটা আমাদের কালকে সকালে হয়ে যাবে। তো এখন আমি দেখো চলে এসেছি, বিছানাগুলো এলোমেলো, আর বাবুর জামা কাপড় মেলে দিয়েছি, আমারটাও মেলে দিয়েছি। আর এখন আমরা হচ্ছে ঘুমু ঘুমুর টাইম, তো তোমাদেরকে গুড নাইট করতে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।